মালয়েশিয়ান মহিলা, উনি অনলাইনে প্রোডাক্টের ব্যবসা করেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট উনি বিক্রি করেন। স্ক্রিনে যাকে দেখছেন পুলিশে অ্যারেস্ট করছে। এই মহিলা আটক হয়েছে কারণ হচ্ছে ওনার অ্যাকাউন্টে স্ক্যামাররা টাকা পাঠাইছে। উনি ওনার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা স্ক্যামারদের দিছে এবং স্ক্যামাররা এই অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, যার কারণে পুলিশ ওনারে আটক করছে। যদি এটা প্রমাণিত হয় তাহলে ওনার তিন বছরের সাজা হবে, না হলে দেড় লক্ষ রিঙ্গিত জরিমানা হবে। এখন কথা হচ্ছে, আমরা যারা মালয়েশিয়াতে আছি কিংবা বিভিন্ন দেশে আছি, আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্ট অনেকেরই ব্যবহার করতে দেই। আমি এখানে আপনাকে একটা কথা বলবো, যদি আপনার পরিচিত কেউ না হয়, যে আপনার খুব ক্লোজ, এটা না হলে কাউরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন না যে আপনার অ্যাকাউন্টেও টাকা পাঠাক। কারণ কেউ যদি অন্য কাউরে প্রতারণা কইরা আপনার অ্যাকাউন্টে টাকা নিয়ে আসে, সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ আপনাকে আটক করবে। প্রতারকের খবর পরে, প্রতারককে যতক্ষণ পুলিশ ধরতে না পারবে, পুলিশ কিন্তু সর্বপ্রথম এসে আপনাকে আটক করবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টে আপনার নাম, আপনাকে কিন্তু পুলিশ ডাকবে এবং থানায় নিয়ে যাবে। এবং এমনও হইতে পারে যদি টাকার অঙ্ক বেশি হয়, পুলিশ কিন্তু আপনাকে আটক করবে। কাজেই আপনার যদি পরিচিত কেউ না হয়, কখনোই আপনার ব্যাংক অ্যাকাউন্ট কাউকে দেওয়া যাবে না। মালয়েশিয়াতে এক ধরনের প্রতারক চক্র আছে যারা বাংলাদেশে টাকা পাঠায়। এখন টাকাটা ওনারা কিভাবে পাঠায় সেটা যদি আপনাকে বলি, এবং এখানে অনেকেই প্রতারিত হয়েছেন। প্রতারক চক্র সর্বপ্রথম একটা অ্যাপস তৈরি করে অনলাইনে, যেখানে আপনাকে প্রলোভন দেখাবে, আপনি এই অ্যাপসটা ডাউনলোড করেন, রেজিস্ট্রেশন করেন, যেখানে ব্যাংকে যদি আজকে ছাব্বিশ টাকা রেট থাকে, এখানে আপনি পাবেন সাতাইশ টাকা রেট। আপনি প্রথমে লোভে এই অ্যাপস ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে আপনি একশো রিঙ্গিত পাঠাবেন। ওনারা আপনাকে বিভিন্ন প্রমাণ দেখাবে যে এই যে মালয়েশিয়ার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাকে দিলাম, এটার অফিস এমুক জায়গায় তমুক জায়গায়, আপনাকে বিভিন্ন প্রমাণ দেখানোর পরে আপনি একশো রিঙ্গিত ওখানে দিবেন। আপনি একশো রিঙ্গিত দেওয়ার পরে ওই একশো রিঙ্গিত ওনারা বাংলাদেশে বিকাশে ফেরত দিবে। যখনই আপনি একশো রিঙ্গিতে দেখা যাবে যে আপনার দশ রিঙ্গিত লাভ হয়েছে, তখনই আপনার মধ্যে একটা লোভ জাগবে এবং লোভের কারণে আপনি এক হাজার রিঙ্গিত ওখানে দিবেন। তারপরেই দেখা যাবে যে আপনার এক হাজার রিঙ্গিত জলে যাবে, মানে আপনাকে আর টাকা ফেরত দেবে না, আপনার ফোন নাম্বারও ধরবে না, আপনাকে ব্লক করে দেবে। এখন কথা হচ্ছে, এই যে প্রতারক চক্র কিংবা স্ক্যামার, এরা এই অ্যাকাউন্ট নাম্বার কোত্থেকে পায়? স্ক্যামার কিংবা প্রতারক চক্র এরা কিন্তু মালয়েশিয়াতে না, ওরা আছে বাংলাদেশে কিংবা পৃথিবীর অন্য কোনো দেশে। সেখান থেকে ওরা প্রতারণা করে পৃথিবীর পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের সাথে। কিভাবে করে আপনাকে যদি একটু বলি, মালয়েশিয়াতে বিভিন্ন ছোটোখাটো দোকানপাটে বিকাশের ব্যবসা হয় এবং বিকাশের ব্যবসায়ীদেরকেই ওরা টার্গেট করে। বিকাশে যারা ব্যবসা করে তারা তাদের কাছে এই স্ক্যামাররা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চায় যে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেন, আমি বিকাশে কিছু টাকা পাঠাবো। তখনই এই বিকাশ ব্যবসায়ী এই স্ক্যামারদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেয়, আর সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারই এই স্ক্যামার আপনাকে দেয়। আপনি সেই অ্যাকাউন্টে যখন টাকা দেন, এই বিকাশ ব্যবসায়ী এই টাকা স্ক্যামার স্ক্যামারদের বাংলাদেশে কোনো বিকাশে দিয়ে দেয়।
কাজেই আপনার টাকাটা পুরোই জলে যায়। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে আপনি যদি পুলিশ রিপোর্ট করেন। বাংলাদেশিদের মধ্যে অনেকেই এই রকম প্রতারিত হওয়ার পরেও কোনো পুলিশ রিপোর্ট করে না, যার কারণে যেই বিকাশ ব্যবসায়ীর অ্যাকাউন্ট উনি ব্যবহার করছে সেই বিকাশ ব্যবসায়ী ধরাছোঁয়ার বাহিরে থেকে যায়। কাজেই আমি আপনাকে একটা কথা বলবো, আপনারা যারা অপরিচিত কাউকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর ব্যবহার করতে দেন, তারা এখনও সময় আছে, সতর্ক হন। যদি আপনি সতর্ক না হন, কালকে একজন প্রতারিত হবে, সেটার জন্য আপনি জেল খাটবেন কিংবা আপনি জেলে যাবেন। ভালো।